সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও বেশ ভালোই আছি। তো যাই হোক, আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর সকালে বাজার সব চলে এসেছে, এবার বাজার গুছিয়ে নেব। তারপরে সবার আগে স্নান করে পুজোটা সেরে নিলাম। আজকে বৃহস্পতিবার, সে কারণে লক্ষ্মী পুজো তো থাকেই। পুজোটা সেরেই একেবারে সোজা চলে যাব রান্নাঘরে। আগে ব্রেকফাস্টে দেখি কি বানানো যায়, ব্রেকফাস্ট রেডি করে তারপর দুপুরে রান্নাবান্না করব। আর এখন থেকে কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই না? সকালে মানে স্নান করতে গেলে বেশ বোঝা যাচ্ছে আর কি যে ঠান্ডাটা পড়ছে। শীতকালটা জানেন আমার একেবারেই ভালো লাগে না। অনেকে শীতকাল পছন্দ করে, তবে শীতকালে ওই ঘোরাঘুরি করার জন্য ভালো আর এই খাওয়া দাওয়ার জন্য ভালো। তবে আমার কেন জানি না শীতটা আমার একেবারেই সহ্য হয় না। আমার মনে হয় গরমকালটাই ভালো। গরমকালে যদি খুব বেশি গরম লাগে তো সেটার অপশন আছে, মানে এসিতে বসেও সেটা কাটিয়ে নেওয়া যায়। তবে শীতকালটা যেন ভীষণ বিরক্তিকর, স্কিন ড্রাই হয়ে যায়, তারপরে অনেক রকমের সমস্যা। তো যাই হোক, ব্রেকফাস্টে আজকে একটু পাউরুটিগুলো একটু বাটার দিয়ে সেঁকে নিলাম আর একটা অমলেট করে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি কলা। আর এই যে লিকার চা নিয়ে বসে পড়েছি। আমি তো চিনি ছাড়া লিকার চাটাই খাই। তো যে লিফগুলো হয় আর কি, মানে চা পাতাটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি 2-3 মিনিট, তারপর চাটা ছেঁকে নিই। আর আমি মাঝে মাঝে একটু আদা দিয়েও করি, বা কখনো একটু গোলমরিচ দিলাম, বা কখনো একটু লেবু দিলাম আর কি। লিকার চা তো একটু সাথে কিছু দিলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, চাটা খেয়ে নিলাম শান্তি করে বসে। শীতকালে কিন্তু চাটা খেতে বেশ ভালোই লাগে, যদিও চা খাওয়ার খুব একটা নেশা নেই আমার। তো যাই হোক, এবার চলে এসেছি রান্নাঘরে। তো শীতের সব সবজি, মানে এখনও পুরোপুরিভাবে শীতটা পড়েনি, তবে এই কাতলা মাছটা কিন্তু একটু আলু ফুলকপি আর শিম দিয়ে দেখবেন পাতলা ঝোল করলে খেতে বেশ ভালো লাগে। তো মাছটা ফ্রিজে রাখা ছিল, তো বের করে নিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম কুকারে, ভাতটাও আমার হয়ে গেছে। আর মাছটা তো ধুয়ে আমি একেবারে নুন হলুদ মাখিয়েই ফ্রিজে রেখেছিলাম, তো সে কারণে এবার ঝটফট রান্নাটা সেরে নিচ্ছি। কড়াই সর্ষের তেলটা গরম করলাম আর মাছগুলোকে একটু এপিট ওপিট ভেজে নিলাম লাল করে। তারপর ওই তেলের মধ্যে দিলাম কালো জিরে ফোড়ন আর একটু দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে করছি আজকে মাছের ঝোলটা। আর না হলে কখনো কখনো আলু ফুলকপি দিয়ে এমনি জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করি, তবে আজকে একটু পেঁয়াজ দিলাম মাছটাতে। যেহেতু মাছটা ফ্রিজে ছিল, খুব একটা তো ফ্রেশ নয়, আর ফ্রিজে থাকা মাছটা একটু পেঁয়াজ দিলে ভালোই লাগে। তো একটু জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, একটা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আজ আর মানে লঙ্কার গুঁড়ো দিলাম না রান্নাটাতে, একেবারে সিম্পলভাবে মানে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোলটা করব। এই ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, যদিও দিয়া দিশা খুব একটা পছন্দ করে না, ওরা আবার মাছটা বেশ একটু মশলা দিয়ে মানে একদম মাখা মাখা বানালে বেশি পছন্দ করে। যাই হোক, একটু ধনেপাতা কুচি দিয়ে মাছটা নামিয়ে নিয়েছি। আর একটু আলু ভেন্ডি আর পেঁয়াজ একসাথে কেটে রেখেছিলাম, সেটা কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডিটা ভাজা করে নিলাম। তো একটু নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়েছিলাম। দুপুরে রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আলু ভেন্ডি ভাজা আর এই যে ফুলকপি আলু আর শিম দিয়ে মাছের ঝোল।
আর তার সাথে করেছি ভাত, ব্যাস আর কিছু রান্না করিনি। তো খাবারটাকে সার্ভ করে নিচ্ছি। দিয়ার তো লাঞ্চের টাইম হয়ে গেছে, ও তো কাজ করে বাড়িতে বসেই আর কি, তো সেই কারণে ওকে মানে টাইমেই দিতে হয়। তো একটু দেরি হলে তখন কাজ করতে করতেই আর কি বসে খেয়ে নেয়। আজকে ব্রেকফাস্টটা ও দেরি করেই করেছিল, সেই কারণে বলল মা আজকে আর একটু দেরি করেই লাঞ্চ করব। যাই হোক, দিয়াকে দেওয়া হয়ে গেছে, এদিকে দিশাও স্কুল থেকে চলে এসেছে। এবার আমি দিশাকে নিয়ে সঙ্গে লাঞ্চটা সেরে নিচ্ছি। আর চলুন আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের ব্লগে। ধন্যবাদ।